হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল হাইগার বাস নিয়ে একটি ভিডিও করার। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমার চ্যানেলে গত কয়েকদিন আগে বাংলাদেশে প্রথমবারের মতো আসা দুটি Higer bus Shyamoli plus Sejuti Travels নামে কোম্পানি তারা বাস দুটি ক্রয় করেছে বিকে অটোমোবাইলস থেকে। শ্যামলী প্লাসের এই দুইটি হাইগার বাস গত 14 অক্টোবর ঢাকার আরামবাগ থেকে প্রথমবারের মতো চাইনিজ হাইগার বাস শুভ উদ্বোধন করা হয় ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে। চলুন এই বাসটি সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই। এই বাসগুলো হচ্ছে হিনো হাইগার, বাংলাদেশে এই প্রথম এসেছে। বাসগুলো এনেছে বিকে অটোমোবাইলস। বাংলাদেশ এই প্রথম শ্যামলী প্লাস তাদের বহরে যুক্ত করে চীন ভিত্তিক বাস কোম্পানি শীততাপ নিয়ন্ত্রিত 2 ইউনিটে হাইগার বাস। গাড়িগুলোর মডেল হলো হাইগার KLQ 6128K। গাড়িগুলো চীনা ডিজেল ইঞ্জিনের 340 অশ্বক্ষমতা বিশিষ্ট এবং এর এয়ার সাসপেনশনযুক্ত। এই বাসগুলোর ইঞ্জিন হলো হিনো P11C। বাসগুলোর নিচে যে ফাংশন করা আছে সেগুলো স্ক্যানিয়া বাসের মতোই। মূলত স্ক্যানিয়া ও হাইগার একটি যৌথ কোম্পানির বাস। চলুন এখন বাসটির ভিতরে দেখে আসা যাক। আরামদায়ক অপেক্ষাকৃত নিরাপদ ও দেশের পরিবেশ উপযোগী হিনো হাইগার বাসের ঠান্ডা ও গরম নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। 40 আসনের বাসগুলোর দুপাশে দুটি করে আসন রয়েছে। আসনে চাইলে হেলান দিয়ে বা ঘুমিয়ে যাতায়াত করতে পারবেন। সিটের সামনে রয়েছে অন্যান্য এসি বাসের মতোই পানি, চিপস ইত্যাদি ও ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য নেটের তৈরি ঝুড়ি ও একটি পানির বক্স এবং সিটের উপরে রয়েছে অসাধারণ লাইটিং রুম। শ্যামলী প্লাসের এই হাইগার বাস দুটি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে চলাচল করবে। চট্টগ্রামের জন্য ভাড়া নির্ধারণ করা হয়েছে 800 টাকা এবং কক্সবাজারের জন্য নির্ধারণ করা হয়েছে 1300 টাকা। যদিও পরিবহন মালিক যে কোনো সময় যে কোনো কারণে ভাড়া পরিবর্তন করতে পারে।
যাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বাসগুলোতে সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা, মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা এবং যাত্রীদের বিনোদনের জন্য রয়েছে দুটি এলইডি মনিটর। আশা করি আপনারা এই বাসগুলোতে ট্রাভেল করবেন এবং আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন এবং বাসগুলোতে ভালো সার্ভিস পাবেন, এই আশাই রাখি আমরা। এখন চলুন আপনাদের কিছু বিষয় ক্লিয়ার করে দেই। শ্যামলী প্লাস বা সেজুতি ট্রাভেলসের এই হাইগার বাসগুলো শ্যামলী এনআর ট্রাভেলস বা শ্যামলী এসপি ব্যানারে না। মনে রাখবেন, দেশের ঐতিহ্যবাহী পরিবহন সেবাদানকারী শ্যামলী পরিবারের দুটি সেকশন ছাড়া আর কোনো নামে শ্যামলী পরিবার পরিবহন সেবা দেয় না। এক, শ্যামলী এনআর ট্রাভেলস এবং দুই, শ্যামলী পরিবহন এসপি ছাড়া শ্যামলী পরিবারের আর কোনো শাখা নেই। শ্যামলী প্লাস বা Senjuti Travels এই বাসগুলো একটি আলাদা কোম্পানির বাস। বর্তমানে তাদের সাথে শ্যামলী এনআর ট্রাভেলস বা শ্যামলী এসপি ব্যানারের কোনো সংযুক্ত নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং আমার পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।